তুরস্কের ইস্তানবুলে যখন পাকিস্তান ও আফগানিস্তান বসেছিল শান্তি আলোচনায়, ঠিক তখনই সীমান্তে শুরু হল রক্তক্ষয়ী সংঘর্ষ। পাকিস্তান সেনাবাহিনীর দাবি, সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা রুখে দিয়েছে পাকিস্তান বাহিনী এবং তাদের ভাষায় এতে ৫ জন সেনা প্রাণ হারিয়েছেন আর ২৫ জন মিলিট্যান্টকে হত্যা করা হয়েছে। কিন্তু এই সংখ্যাগুলো কতটা নির্ভরযোগ্য? কেন আলোচনার সময়েই নতুন করে গোলাগুলি? আর সত্যিই কি শান্তির পর্দার আড়ালে চলছে এক নীরব যুদ্ধ? পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র ISPR জানিয়েছে, এই হামলা হয়েছে খুররম ও উত্তর ওয়াজিরিস্তান অঞ্চলে। তাদের বক্তব্য, সশস্ত্র গোষ্ঠীগুলো আফগান ভূখণ্ড থেকে সমন্বিত অনুপ্রবেশের চেষ্টা চালায়। বিবৃতিতে বলা হয়, আমাদের সেনারা বীরত্বের সঙ্গে প্রতিরোধ করেছে, সন্ত্রাসীদের ভারী ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু স্বাধীন সংবাদ মাধ্যম এখনও এই দাবি যাচাই করতে পারেনি। afghan taliban প্রশাসনও এখন পর্যন্ত ঘটনাটির কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি বা প্রতিক্রিয়া দেয়নি। অর্থাৎ সংঘর্ষ ঘটেছে নিশ্চিত, কিন্তু নিহতের সংখ্যা, কে আগে গুলি চালায়, এখনও ধোঁয়াশায় ঢাকা। এই সংঘর্ষ ঘটে এমন এক সময় যখন তুরস্কের ইস্তানবুলে দুই দেশের প্রতিনিধিরা বসেছিলেন উচ্চ পর্যায়ের শান্তি আলোচনায়। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় দুই দিনের এই বৈঠক চলে টানা ৯ ঘণ্টা। পাকিস্তানি প্রতিনিধি দল আফগান তালেবানকে জানায়, সীমান্ত পেরিয়ে পরিচালিত সন্ত্রাস দমন করতে হবে বাস্তব ও যাচাইযোগ্য পদক্ষেপে। কিন্তু আফগান প্রতিনিধি দল কোনো লিখিত নিশ্চয়তা দিতে রাজি হয়নি। ফলে আলোচনা শেষ হয় এক অচলাবস্থায়। কূটনৈতিক সূত্রগুলো বলছে, আফগান প্রতিনিধিরা আলোচনা চলাকালীন বারবার কাবুল ও কান্দাহার থেকে নির্দেশ নিচ্ছিলেন। তাদের হাতে পূর্ণ সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা ছিল না। পাকিস্তান এই অবস্থাকে ব্যাখ্যা করেছে আফগান পক্ষের রাজনৈতিক দ্বিধা হিসেবে। তাদের অভিযোগ, তেহরিক ই তালেবান পাকিস্তান TTP ও বেলুচিস্তান লিবারেশন আর্মি BLA এর মতো গোষ্ঠীগুলো আফগান মাটিতে আশ্রয় পাচ্ছে। তারা প্রমাণ হিসেবে দেখিয়েছে আলোকচিত্র, নথিপত্র ও এমনকি আফগান জাতীয় পরিচয়পত্র। তবে আফগান তালেবান পাল্টা যুক্তি দিয়েছে, পাকিস্তান নিজের নিরাপত্তা ব্যর্থতা ঢাকতে আমাদের উপর দোষ চাপাচ্ছে। আলোচনার মধ্যে পাকিস্তানের এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা ইঙ্গিত ছুড়ে দেন ভারতের দিকে। তিনি বলেন, তালেবান প্রতিনিধিরা সম্ভবত অন্য কারো এজেন্ডা অনুসরণ করছে। আর একই সময়ে আজাদ কাশ্মীরের লিপা সেক্টরে ভারতীয় বাহিনীর সংঘর্ষ বিরোধী লঙ্ঘনের খবর আসে, যা পাকিস্তানের সন্দেহ আরও গভীর করে। এখন পরিস্থিতি দাঁড়িয়েছে এমন, তিন দেশের সীমান্তে একসঙ্গে চাপ বাড়ছে আর আঞ্চলিক শান্তি যেন ঝুলছে এক সূক্ষ্ম দড়ির ওপর। দুই দিনের আলোচনা শেষে আফগান তালেবান জানায়, আমরা টিটিপির সঙ্গে সংলাপে রাজি, কিন্তু সামরিক অভিযান চালানো আমাদের দায়িত্ব নয়। পাকিস্তান সরাসরি প্রত্যাখ্যান করে বলে, সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে আলোচনা নয়, এটা তোমাদের সরকারের কর্তব্য। এতে আলোচনার টেবিল ঠান্ডা হয়ে যাবে। আর ঠিক সেই সময় সীমান্তে ঘটে নতুন রক্তক্ষয়ী সংঘর্ষ, যা পাকিস্তান বলছে আফগান মাটিতেই পরিকল্পিত হয়েছিল। বিশ্লেষকদের মতে, তালেবান সরকার একদিকে আন্তর্জাতিক স্বীকৃতির লড়াইয়ে, অন্যদিকে সীমান্তের ভেতর টিটিপি ও অন্যান্য গোষ্ঠীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছে।
অন্যদিকে পাকিস্তানও ভুগছে নিজস্ব অভ্যন্তরীণ সন্ত্রাস ও রাজনৈতিক অস্থিরতায়। দুই দেশের অবিশ্বাস এখন দক্ষিণ এশিয়ার নতুন অনিশ্চয়তার বারুদ হয়ে উঠছে। তুরস্ক ও কাতার এখন মধ্যস্থতার চেষ্টা চালাচ্ছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, শান্তির টেবিল কি বন্দুকের গর্জনে টিকে থাকতে পারবে?